অনেক পরিবর্তন হয়েছে। কি বউ দেখতো আগত না একসাথে খাই নাই, চিহ্নে দিয়ে আসি, কয় একসাথে খানা খাওয়া সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। একসাথে খানা খেলে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা হয়, যেরকম সুবহানাল্লাহ। আরো ওয়াজ করে আল্লাহর নবী এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একসাথে একই থালিতে খানা খাইতো। আর একটা সুন্নত জিন্দা করলে বলে 100 শহীদানের সওয়াব আল্লাহ নামে আমল নামায় দান করে, যেরকম সুবহানাল্লাহ। দেখতো বউ জীবনে খানা খাই নাই একসাথে, এলা বেটা বউ হয়েছে, নাতি পুতি হয়েছে, এলা কেন করে খাই? তাও তখন কইছে যে একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদানের সওয়াব। সরম ধরম চোখ এক পাকে সাইড করে থুইয়া বৌমা কলং, বৌমা কি যদি কই বলে পাতলা পায়খানা বারে বারে যাওয়া খাবে বাথরুম, ঠিক না বে ঠিক? যদি কই জ্বর, হাত যদি দিয়ে চেক করে ধরা পড়মু। কিন্তু একটা চিকন বুদ্ধি করলাম কি, বৌমাকে বললাম, বৌমা মাথা ব্যথা যন্ত্রণা আমার সহ্য হয় না, রান্না বান্না করিয়া তোমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে তোমার শ্বশুরের খাবার আর আমার খাবার টেবিলের উপরে রাখি যান মা, যদি মাথা ব্যথা কমে তো খাবো, নইলে খাবো না। তুই নে কবু বু, এই বুদ্ধি করিয়া বৌমার কাছ থেকে দুইজনার ভাত নিলাম আনিয়া। ওমরাও এশার নামাজ পড়ি বাড়ি আসিল ফিরি, আমিও বিছনার থাকি উঠি, এক খামসায় খানা বাড়ি, খানার দোয়া আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার বলিয়া দিলাম খানা শুরু করিয়া। কিন্তু তুই নে কবু মুই অর্ধেক মাংস খাইয়া যেই রাখি দিছ, মাইয়র বাপ টপ করি খাইল, কিন্তু ওমরা খাইয়া যেই থুসে, যেই মুই মুখত দিছং বু, গিলবেরো পাং না ফেলবারো পাং না। ছয় সরঞ্জামের কোনো বাসনা নাই, খালি সুন্দর বিড়ি সুন্দর বিড়ি বাসায়। এমন বিড়ি খোর আছে না নাই? এক কথা কন আছে না নাই? এমন টান মারে বিড়ি, গলার রগ যায় যে ছিড়ি। যেরকম ঠিক না বেঠে?
এমন টান মারে বিড়ি, গলা রগ যায় যে সিঁড়ি। দাদু বিড়ি খায়, সিগারেট খায়, ছেলে মাও চায় দাদু বিড়ি খায়, আছে না নাই? যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, তবলিগ জামাতের কাজ আমরা প্রায় লোকে করি, করি কি করি না? আওয়াজ নাই, করি কি করি না? দাইমি সুন্নত কয়টা? দাইমি সুন্নত কয়টা? 10টা। এক নম্বরে মাথায় টুপি রাখা, তিন তরিকার এক তরিকায় চুল কাটা, জোরে কোন ঠিক না বেঠা? মোচ খাটো করে রাখা, মেসোয়াক করা, দাড়ি লম্বা রাখা। কিন্তু ভাইজান, দাদুর বয়স 70 বছর। কয় বছর? দাদুর বয়স 70, বুড়ো হয়ে গেছে, চামড়া ঝুলে গেছে, এখনো নবীর সুন্নত মুখে রাখলো না। এমন লোক সমাজে আছে না নাই? খারাপ পাইতাছেন? আছে না নাই? নাপিতের দোকানে সপ্তাহে 2 দিন যায়, যে কয় ভালো করে শেভ করে দে, আবার কখনো কখনো বলে উল্টে দাম দে। যেরকম ঠিক না বেঠা? নাপিত চামড়া আসতে পায় না, বেচারা জিভে দিয়ে ঠেলে। যেরকম ঠিক না বেঠা? 70 বছরে বুইরা দাদু গালের দাড়ি আছে কি কি? 70 বছরে বুইরা দাদু গালের দাড়ি চেঁচে, শার্ট প্যান্ট পিন্দিয়া দাদু রাস্তা দিয়া হাঁটে, মনে নায়ক নায়ক ভাব, দাদুর জৈবনের অভাব। যেরকম ঠিক না বেঠা? দাড়ি পাইকা কদম ফুল, চোখে দেখে সর্ষের ফুল। যেরকম ঠিক না বেঠা? দাড়ি পাইকা কদম ফুল, চোখে দেখে সর্ষের ফুল, তবু নায়ক নায়ক ভাব, দাদুর জৈবনের অভাব। যেরকম ঠিক না বেঠা? হ্যাঁ যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আমি প্রায় জলসায় বলি, যার নাই দাড়ি সে হলো নারী। কথা কন্যাকা ঠিক না বেঠে? নারী লোকের দাড়ি নাই। কথায় আছে রে বাইরের শোভা, বাগে বাগিচা বাড়ির শোভা নারী, আর সতী নারীর পতি শোভা পুরুষের শোভা দাড়ি। যেরকম সুবহানাল্লাহ। নারী তাকবীর। কিন্তু অনেক যুবক কয়, হুজুর তোমরা শুনতে কন, দাড়ি এমনি রাখি না, দাড়ি রাখলে ভালো মেয়ে অ্যাকসেপ্ট করে না। জোরে কোন ঠিক না বেঠা? ও মা বোনেরা, আম্মা জানেরা, ধ্যান দিয়ে শুনবেন মা। কতগুলো মা বোন এমন আছে রে, যদি হাফিজ কারি মুফতি মাওলানা দিয়ে লাভ দেয়। দাদির গোড়ত ফেসর বেসর করে, দাদি এই কর সেই কর, মুন্সি মল্লার সাথে মোর বিয়েও দিব না। জোরে কোন ঠিক না বেটা? কে তোমার মুখে হলো দাড়ি, আমি হলাম 18 বছরের যুবতী, বিয়ে করে বোরকা পরে যখন নিয়ে যাবে বাড়ি, নয়া বউকে দেখার জন্য আসবে পাড়া পড়শি। আমি হলাম 18 বছরের যুবতী, কেউ ডাকবে না আমাক ভাবি, সবাই ডাকবে চাচি চাচি, আমি শরমে মইরা জামুগা। জোরে কোন ঠিক না বেটা? ও মা বোনেরা, দাড়িওয়ালা স্বামীকে কেন পছন্দ করো না? দাড়িওয়ালার মধ্যে যে গুণ আছে মা, নিদাড়িয়ার মুখে খুঁজে পাবে না। দাড়িওয়ালা স্বামীর 5টা গুণ আছে। তোর কোন কয়টা? 5টা গুণ আছে। এই 5টা গুণের কথা অবশ্যই বলবো বাবা, কিন্তু ভাইজান আমার কথা ছিল দাইমি সুন্নত হলো 10টা। তোর কোন কয়টা? মুখে দাড়ি রাখা, সুন্নতি লেবাস পরিধান করা, হাত পায়ের নখ কাটা, নাকি কর সপ্তাহে হাত পায়ের নখ কাটা, গুপ্ত স্থানে লোম পরিষ্কার করা, পেশাবে কলপ, পায়খানায় ঢিলা ব্যবহার করা। জোরে কোন ঠিক না বেঠা? কিন্তু ভাইজান আমার কথাটা আগামীকালকে মিলাইয়া নেবেন বাবা। অনেক মুরব্বী আছে ফজরের নামাজের আগে বড় হাজত ছেড়ে নেয়, অর্থাৎ পায়খানা করে। আছে না বাবা? মসজিদের লেট্রিনে ঢোকে, পায়খানা সেরে বের হয়, নামাজ পড়ে। কিন্তু তারপরে আপনি যদি লেট্রিনে প্রবেশ করেন, যাইয়া দেখার কথা ঢেলা, কথা কন না কেন? ঢেলা দেখার কথা না, কিন্তু ঢেলা পাবেন না। মাশাআল্লাহ, বিড়ির মোতার অভাব হবে না। অনেকে কয় হুজুর না খাইলে কি হয় না। জোরে কোন ঠিক না বেঠা? এ মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সুন্দর সুশ্রী করে বানিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে কোন সুবহানাল্লাহ। আর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হলো, সৃষ্টি জীব হলো কুকুর। কি কি কুকুর, যার খাদ্য হলো পায়খানা। কথা কনা, কথা কনা, খাদ্য কি? পায়খানা। অপ্রিয় হলেও সত্য, ওই কুত্তার সামনে যদি বিড়ির মোতা পড়ি থাকে, আব্বা জানেরা, যুবক বন্ধুরা, কুত্তা বিড়ির মতো শুনে বটে, কিন্তু খায়। এক কথা কন না, খায়? খায় না। আর আমরা সৃষ্টির সেরা হয়ে কি করে বিড়ি টানি রে বাবা? বিড়ি যাই খায়, তার মুখে গন্ধ, কাপড়ে গন্ধ। কথা কন না কে? মুখে গন্ধ, কাপড়ে গন্ধ, মোর হয় সন্দেহ ওর বউ পাশে থাকে কেমনে রে? জোরে কোন ঠিক না বেটা? মোহাব্বত করি যদি বউ আদর করবে, জোরে কোন ঠিক না বেটা? কারণ যাই বিড়ি খায় রে বা, মুখখান এমন গন্ধায় ভাষায় বলা যায় না। জোরে কোন ঠিক না বেটা? ও ভাই জানেরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসে থাকা আম্মা জানেরা, প্লিজ কোন দিকে ধ্যান দেবেন না বাবারে, আমার কালো চেহারার দিকে তাকাবেন, দিলটা নরম করবেন। দেখেন এক ফোঁটা চোখের পানি বেরায় কি বেরায় না। অনেক হাসলেন, অনেক রোমান্স করলেন বাবারে, এবার একটু কান্নার জন্য তৈরি হয়ে যাও। আল্লাহর নবী বলে, আল্লাহ বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি কালা হয়তো না লাগতে পারে ভালা, কিন্তু আল্লাহর নবীর হাদিস, যদি কোন আলেমের দিকে নেক নজরে তাকান রে বাবা, 40 দিনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কালো হয়েছি তাই বলে কি আদর নাই রে মোর, দেখিলে আমায় হাসে সবাই বন্ধ করে দুয়ার। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল। যখন ঠিক না বেঠে? কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, তবে আমি জিয়ারুল কালো হয়ে করেছি কি ভুল। নয়নের মনি কালো, কালো চাঁদের বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় রে ভরি। জোরে কোন সুবহানাল্লাহ। কালো সুরমা চোখে দিলে মনটা যায় রে ভরি, কালো রয় আধার সোয়ায় প্রেমিক উঠে মাতি, রোদ লাগিলে মাথা বাজায় কালো রঙের সাথী, যেরকম ঠিক না? রোদ লাগিলে মাথা বাসায় কালো রঙের সাথী, কালো গাভীর দুধের গুণ বলে সর্বজন, আর কালো নারী মধুর কথায় পাগল করে মন। সুবহানাল্লাহ। কথায় আছে রে, নদীর পানি ঘোলায় ভালো, আর জাতের মেয়ে কালোই ভালো। জোরে কোন ঠিক না বেঠা? কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকিলে মুখে লাগে কত ভালো। কাবার গিলাফ কালো, হযরত বিল্লাল কালো, তাই তো তাহার আজান শুনে জগৎ পাগল হলো। কালো রয় রাতের আকাশ তারা দিয়ে ঢাকা, আর কালো কালি দিয়ে দেখো কোরআন শরীফ লেখা। যেরকম সুবহানাল্লাহ। ভাইজান, আমি জিয়ারুল কালো হলে হবে কি রে বাবা? একটু দিল দিয়ে কথাগুলো শুনবেন, আমার চেহারার দিকে তাকাবেন, দিলটা নরম করবেন রে সোনা। যদিও কান্না না আসে, কান্না করার ভান করবেন। আমার মন বলে আজকে এই তালিমুল কোরআন দরিবস হাফিজিয়া মাদ্রাসার জলসাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এত রাত্রি পর্যন্ত চাতক পাখির মতো ধৈর্য ধরে সবাই বসে আছে রে সোনা, একজন ওঠার চেষ্টা করেন নাই। এটাই প্রমাণ করে আজকের মাহফিল মহান আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জিয়ারুল জীবনে এমন একটা ইতিহাস ঘটে গেল রে বাবা, প্লিজ ধ্যান দিয়ে শুনবেন। আমি জিয়ারুল শুধু বাংলা না, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বিহার 4-5টা স্টেজের মধ্যে জলসা করে বেড়াই। ভাইজান, আসামের একটা জেলা আছে রে বাবা, নাম হলো কোকরাঝাড়। শুনছেন? শুনছেন? ওই কোকরাঝাড় থেকে নভেম্বরের মাঝামাঝি টাইমে এক ব্যক্তি ফোন করলো, আজ থেকে 2-3 বছর আগের ঘটনা। আমাকে ফোন করে বলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি কি জিয়ারুল মাওলানা? জি। ও হুজুর, আপনার ওয়াজ মোবাইলে শুনলাম, মসজিদে নামাজ পড়ে মুসল্লিরা সবাই আপনার ওয়াজ শুনলাম, সবাই ওয়াজ শুনে বলল এই হুজুরকে নিয়ে এসে মসজিদের জলসা করব। ও হুজুর, তাই আমি ফোন দিয়েছি, হুজুর একটা কি ডেট দিতে পারবেন ডিসেম্বর মাসে? আমি বললাম ভাই রে, সরাসরি তো বলতে পারবো না, ডায়েরি খাতাটা খুলি দেখি, যদি ফাঁকা থাকে তো ডেট হবে, আর যদি ফাঁকা না থাকে তো ডেট দিতে পারবো না। প্লিজ আমার দিকে তাকাবে। আমি ডায়েরি খাতাটা খুললাম, খুলে দেখি ডিসেম্বরে মাত্র একটা দিন ফাঁকা, সেটা হলো 7 তারিখ। কয় তারিখ? 7 তারিখটা ফাঁকা।